দাম তো আরো বাড়লে এলসির ঘোষণাও হইতে পারে,
এলসি অলরেডি যে বাজার আছে এই বাজারেই হয়তো গুণগান চলছে, কি হবে জানি না, হয়েও যেতে পারে, আসতেও পারে।
আসতেও পারে।
কারণ এখন বাজার তো ঊর্ধ্বগতির দিকে, যদি এটা আরও বেড়ে যায়, যেমন গতকাল হাটে বাজারে আপনার বাজার গেছে একুশশো বাইশশো, সেই বাজার আজ চব্বিশ পঁচিশশো হয়ে গেছে, তাহলে বাজার আরও কত বাড়ছে না? তো এইভাবে যদি বাজার বাড়তে থাকে, এটা তো সরকার একটা পদক্ষেপ নিতেই পারে।
হুম হুম হুম
কিন্তু এখন যদি এলসির কথা হয়, এলসি আসে দশ টাকা কমে গেলে এই দশ টাকাতে আবার লস হবে, তাহলে এটা বেশি ক্ষতি না?
হুম হুম
তো সেই হিসাবে এখন তো আমি মনে করি বড় আশা না করে সব না বেচুক, আস্তে আস্তে কিছু কিছু করে বিক্রি করুক, তাতে কি হবে, বাজার সংকট হবে না, বাজারও বেশি আপ হবে না, আবার কমবেও না, এলসি না আসুক, এটা আমি মনে করি।
হুম হুম তো দাম। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ আলুর দাম, এগুলো আজকে আমরা জানাবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন আমাদের ভিডিওতে, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বরকাত।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভালো আছেন ভাই?
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো কি অবস্থা, পেঁয়াজের দাম কেমন আজকে?
হ্যাঁ, পেঁয়াজের দাম কালকের মতোই প্রায় সেম দামই আছে, তবে বাড়তি আর কি পেঁয়াজের বাজার।
পেঁয়াজের বাজার বাড়তি আজকে কত, উপরে কত?
হুম, আজকে আপনার নিচে ষাট, উপরে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা হয়েছে বাজার, যেটা এক মাস আগে ছিল পঁয়তাল্লিশ ছিচল্লিশ টাকা।
হ্যাঁ, ষাট থেকে পঁয়ষট্টি টাকা বাজার। আপনার বিয়াল্লিশ পাঁচচল্লিশ ছিল এক মাস আগে।
হুম, এক মাসের ভিতরে প্রায় বিশ টাকা বাড়ছে,
এক মাস না, পেঁয়াজের বাজার বাড়ছে আজ আপনার পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় দিন বাড়ছে। আগে তো বাউন্ন তেপ্পান্ন টাকা ছিল,
হ্যাঁ, পেঁয়াজের বাজার আজ প্রথমে ছিল চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ, পরে আপনার পঞ্চাশ বান্ন হয়েছিল সেই পেঁয়াজে।
পঞ্চাশ বাউন্ন হয়েছে
এখন আজ মোটামুটি আজ পাঁচ ছয় দিন ধরে এই বাজার আছে। তবে এই বাড়তি বাজার আজ তিন দিন, ষাট পঁয়ষট্টি আজ বাজার তিন দিন, তার আগে ছিল বান্ন পঞ্চান্ন টাকা।
তিন দিন। তো আমদানি কি কম পেঁয়াজের?
হ্যাঁ, পেঁয়াজের আমদানি কম, অনেকটাই কম পেঁয়াজের আমদানি।
তো দাম তো অনেক বাড়ছে।
দামের জন্য না, পেঁয়াজের আমদানি কম হওয়ার তিনটা কারণ আছে। সেটা একটা কারণ যেমন বৃষ্টি বাদলের জন্য আপনার বাজারে মাল কম উঠতেছে, সে কারণে পেঁয়াজ আমদানি কম হচ্ছে।
হুম হুম হুম
আর একটা কারণ আছে, হাটের বাজার এখান করছে বেড়ে গেছে, হাটে আজকে বাজার চব্বিশ পঁচিশশো টাকা মতো বাজার আছে, এই আর একটা কারণ।
হুম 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 হুম
আর একটা কারণ যেটা, সেটা হচ্ছে পেঁয়াজের বাজার বাড়তে দেখি গৃহস্থ পেঁয়াজ মনে করেন বের করছে না, মনে করছে পেঁয়াজের বাজার আরো বাড়বে, এই আশাতে পেঁয়াজের হাটে উঠাচ্ছে না।
হুম হুম হুম
এই তিনটা কারণেই পেঁয়াজের মনে করেন আমদানি কমে গেছে।
হুম হুম তিনটে কারণে।
তিনটা কারণে পেঁয়াজের আমদানি কমেছে, আর এই তিনটাই মূল কারণ।
আচ্ছা আচ্ছা, তিনটাই মূল কারণ।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন দাম কি সেঞ্চুরি করবে নাকি ভাই?
না এমন আমার মনে হয় করবে না, আর এমন হওয়াটাও ঠিক হবে না। এমন হওয়াটা সাধারণ মানুষ কিনে খাওয়ার জন্য খুব কষ্টদায়ক হয়ে যাবে।
হুম হুম
আর এখন যে বাজার আছে এই বাজার অতিক্রম করলেও আবার এলসি হয়ে যাবে, বা বৈদেশিক পেঁয়াজ আমদানি হয়ে যাবে। আমার দেশি মানুষ দেশে টাকা পাক, কিন্তু বিদেশের পেঁয়াজ আনি আবার টাকা বাইরে চলে যাবে, এটা আমি আশা করি না।
হুম হুম
তো দেশের মানুষই টাকা পাক, দুই টাকা পালে দেশের মানুষই পাক।
আচ্ছা আচ্ছা,
এখন যে বাজার আছে খারাপ না, ভালো বাজার।
মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ, এটা গৃহস্থ ব্যাপারই, সবার জন্যই মোটামুটি সবাই ভালো।
তো এখন তো আমদানি কৃষকের করা উচিত।
হ্যাঁ, কৃষকের এখন আমি মনে করি যে বাজার আছে বাজারে মাল বেচা ছাড়া উচিত। এত বেশি আশা করতে গেলে বেশি ক্ষতি হবে। এখন এসে বেশি আশা করতে গেলে অবশ্যই এলসি হয়ে যাবে, এটা মনে করেন তখন আর বলা লাগবে না।
হুম
যারা ইম্পোর্টার তারাই এলসি নিয়ে আসবে, পড়তে হবে তো এলসিতে তখন। আর পড়তে হবে এলসির যদি শুধু একবার ঘোষণা হয় আইপি হয়েছে, পেঁয়াজের বাজারে একবারে দশ টাকা কমে যাবে এলসি আসার আগে।
হুম হুম
যদি খালি ঘোষণা হয় যে আইপি চালু হয়েছে, এতটুকু কথার উপরই দশ টাকা কমে যাবে।
এলসি আসলে আরো
তা আমি চাই না যে কৃষক ক্ষতিগ্রস্ত হোক, আবার যে বাজার আছে এই বাজার আছে আরো কমে গেলে কৃষক ক্ষতিগ্রস্ত হবে, এটা আমি চাই না।
হুম
তো সেই হিসাবে এখন যে বাজার আছে বাজারে পেঁয়াজ আমদানি করা, আমি মনে করি কৃষক পেঁয়াজ বেচা ভালো মনে করি।
হুম ষাট পঁয়ষট্টি টাকা কিন্তু একেবারে কম না,
হ্যাঁ, এই বাজারে কৃষক পেঁয়াজ যদি বাজারে তোলে বা আমরা আমদানি হয় বাজারে, বাজারে যদি যেভাবে বিক্রি আছে এভাবে বিক্রি হয়, তাহলে হয়তো এলসি আসার সম্ভাবনা কম থাকবে। আর আমি চাই যে এই বাজার থাকে এলসি না আসুক।
না আসলেই বেটার।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তো দেখতেছি এখানে আলু আছে, আলুর বাজার কত আজকে ভাই?
আলুর বাজারটা এক টাকা বৃদ্ধি পাইছে গত দুই দুই দিন আগে।
আজকে আলু কত?
আজকে আপনার গত কালকে গত দুই দিন আগে এটা এগারো টাকা বিক্রি করেছিলাম, এটা আজকে বারো টাকা বিক্রি হয়েছে।
মানে এই যে বারো টাকা আলু বিক্রি করতেছেন, এতে কি কৃষকের কি লাভ হয়?
না না, এখন তো কৃষকের আলু নাই, আলু তো সব এখন ব্যাপারীর হাতে, যারা স্টোরেজ করছে তাদের হাতে আলু আছে। কিন্তু এখন যারা এই আলুটা কিনে রাখছে কিনার টাকাটা পাবে না, শুধু স্টোরের স্টোর ভাড়া, লেবার, গাড়ি ভাড়া, এই আড়তদারি হবে, এর আলুর টাকা পাবে না।
হুম হুম তো এই বারো টাকা, আচ্ছা এই বারো টাকা আলু আজকে বিক্রি করতেছেন, তো এই এক কেজি আলুতে খরচ কত পড়ছে?
মানে আলুর টাকাটা পুরাটাই লস হবে। এখন স্টোরে যারা রাখছে ম্যাক্সিমাম বিশ টাকার উপরে পড়ছে, বিশ টাকার নিচে না। তো বিশ টাকা যদি হয় তাতেও তো আট টাকা লস হয়, আর বিশ টাকার উপরে যা আছে সেটুকু বাড়তি এটুকু লস হবে।
হুম হুম
আর এখন তো যেটা বিক্রি করছে এই টাকাটা তো মনে করেন স্টোরের ভাড়া দিতে হবে এই মালের, পরে ওখান করে লিভার খরচ, বস্তা, এখান করে গাড়ি ভাড়া, আড়তদারি সব বাদ দিলে তো উনি যে টাকা দিয়ে আলু কিনছে এই টাকার এক টাকাও পাবে না। এই খালি এই স্টোর ভাড়ার এই খরচের টাকাটাই হবে, কিন্তু আলুর টাকা পাবে না সে।
হুম
তার মানে ব্যাপক ধরনের লস হবে।
হুম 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 লসের পরিমাণটা বেশি।
হ্যাঁ, লসের মানে যে টাকায় কিনছে এই টাকা কোনো টাকাই পাবে না। মানে যারা আলু রাখছে স্টোরেজ এর পকেটে কোনো টাকা যাবে না,
হুম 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 এই অবস্থা।
এই একটা অবস্থা আলু।
আচ্ছা, আলুর এখন ভাইয়া পেঁয়াজ যে অবস্থা আছে, ঠিক আছে, তো পেঁয়াজ বিক্রি হইতেছে কেমন আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ বিক্রি আছে মোটামুটি, খারাপ না, পেঁয়াজ বিক্রি হচ্ছে।
পাইকাররা আসতেছে?
হ্যাঁ, পাইকারি আসতেছে, আলু যথেষ্ট আলু বিক্রি আছে।
পাইকাররা আসতেছে।
যদি বাজার কম, বাজারে তো আসলে সবচেয়ে যা খাদ্য পণ্যের ভিতরে সব থেকে দাম কম সেটা হচ্ছে আলু।
আলুর দাম।
আলুর দাম কমে, এক কেজি পটল ঝিঙে কিনতে গেলেও ব্যাপক দাম, তো আলু তো আছে কত কমে পাচ্ছে।
হুম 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 হুম
সেই হিসাবে বর্তমানে আলুর বিক্রি আছে বাজারে, ভালো আলু বিক্রি।
ভালোই।
আজকে আমার চারশো পাঁচশো বস্তা আলু বিক্রি করছে সকাল থেকে, চারশো বস্তারও আপ হয়ে গেছে সকাল থেকে, চারশো বস্তা আপ গেছে।
আজকে কত বস্তা বিক্রি করছেন? এই সকাল থেকেই? এখন দশটার একটু বেশি বাজে।
হ্যাঁ, আরো বিক্রি হবে সারাদিনে কিছু।
আচ্ছা, আলুটা বেশি চলে,
হ্যাঁ, আলু না চলে কি করবে, তরকারি তো পটল ঝিঙা যাই কিনতে যাক, সেটা যে বাজারে বাজারে আলু আপনার অনেক কম দামে পাচ্ছে। তা আলুই এখন প্রধান খাদ্য হয়ে গেছে, আলুটাই তরকারি হিসাবে আলুই প্রধান খাদ্য বর্তমানে, গরিবের জন্য আলুই প্রধান খাদ্য এখন।
আলুটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা। তো ভাইয়া এখন যারা রাখি ব্যবসায়ী তাদের কি লাভ হয় এই দামে?
আলুতে তো লস আছে, আমি তো একটা কথাই বলছি।
আলু না, ওই যে পেঁয়াজে।
পেঁয়াজে বর্তমানে বেচলে আপনার লাভ দু এক টাকা যাই হোক লস হচ্ছে না, এটাই তো প্লাস পয়েন্ট। এতদিন বেচলে তো অনেক লস হতো, অনেক লস হতো, সেই লস থেকে আপনার লসটা কাটিয়ে উঠে এখন যদি দুই টাকা লাভ হয় সেটা তো হলো, না হলে তো লস হচ্ছে না এখন বিক্রি করলে।
হুম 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 হুম
কিন্তু এখন যদি এলসির কথা হয়, এলসি আসে দশ টাকা কমে গেলে এই দশ টাকাতে আবার লস হবে, তাহলে এটা বেশি ক্ষতি না?
হুম হুম
তো সেই হিসাবে এখন তো আমি মনে করি বড় আশা না করে সব না বেচুক, আস্তে আস্তে কিছু কিছু করে বিক্রি করুক, তাতে কি হবে, বাজার সংকট হবে না, বাজারও বেশি আপ হবে না, আবার কমবেও না, এলসি না আসুক এটা আমি মনে করি।
হুম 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 তো দাম তো আরো বাড়লে এলসির ঘোষণাও হইতে পারে,
এলসি অলরেডি যে বাজার আছে এই বাজারেই হয়তো গুণগান চলছে, কি হবে জানি না, হয়েও যেতে পারে, আসতেও পারে।
আসতেও পারে,
কারণ এখন বাজার তো ঊর্ধ্বগতির দিকে, যদি এটা আরও বেড়ে যায়, যেমন গতকাল হাটে বাজারে আপনার বাজার গেছে একুশশো বাইশশো, সেই বাজার আজ চব্বিশ পঁচিশশো হয়ে গেছে, তাহলে বাজার আরও কত বাড়ছে না? তো এইভাবে যদি বাজার বাড়তে থাকে, এটা তো সরকার একটা পদক্ষেপ নিতেই পারে।
হুম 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 কারণ এখানে পঁয়ষট্টি বিক্রি করলে খুচরা বাজারে পঁচাত্তর।
খুচরা এটা পঁচাত্তর টাকার নিচে বিক্রি হচ্ছে না মনে হয়, পঁচাত্তর আশি এভাবে বিক্রি হচ্ছে। তো পঁচাত্তর আশি টাকা পেঁয়াজের বাজার হয়ে গেলে তো সব ক্রেতা কিনে খাওয়ার মতো ই না।
হুম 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 হুম
আমি আপনি হয়তো পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত কিনে খেতে পারি, আর সত্তর আশি টাকা হলে পরে আমি কিনে খেলেও আপনি নাও কিনে খেতে পারেন। এরা মানুষ তো সবাই এক অবস্থানে নাই, মানুষের অবস্থান সবার একরকম না।
হুম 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 হুম
এখন আমরা তো সবাই গৃহস্থ বা ব্যাপারী সামান্য, কিন্তু কিনে খাওয়ার মানুষই বেশি। তো যখনই এখন বাজার ঊর্ধ্বগতি হবে অবশ্যই সরকার একটা পদক্ষেপ নেবে তখন।
হুম হুম পদক্ষেপ নেবে। আচ্ছা আচ্ছা।
তা আমি চাই না যে পদক্ষেপ নিক, যেভাবে আছে এভাবে যদি চলে পদক্ষেপ নিক, এটা আমি চাই না।
হুম হুম হুম
আমার দেশের মানুষ, দেশের গৃহস্থ কৃষক, এরা দুইটা পয়সা পাক, আশা করি কষ্ট করে এগুলা ফলাইছে, কিছু পয়সা পাক, আমি এটা চাই।
হুম হুম আগে দেশি কৃষক বাঁচুক।
হ্যাঁ অবশ্যই কৃষক যাতে দুটো পয়সা পেলে আগামী দিনে সেভাবে উৎপাদন করবে, দেশের পেঁয়াজের ঘাটতি থাকবে না, বৈদেশিক পেঁয়াজ আনার প্রতি আমাদের ই কমে যাবে, আমাদের দেশের টাকা বৈদেশে না যাক, আমার দেশেই তো উৎপাদন হয়, ভালো উৎপাদন হয় পেঁয়াজ।
হুম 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 হুম
পেঁয়াজের উৎপাদন যদি সঠিকভাবে দেশের মানুষ উৎপাদন করে যদি সামান্য কিছু লাভ থাকে, উৎপাদন কমবে না। আর দেশের জিনিসে দেশের চাহিদা মিটলে দেশেই সবার সব কিছু হয়ে গেল, বাইরে টাকা গেল না, এটাই তো প্রয়োজন হবে না।
প্রয়োজন হবে না।
তো এটাই তো ভালো, বাইরের মানুষের আমরা অধীনস্থ থাকবো কেন, আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ থাকি।
আচ্ছা ভাই, হুম তো ঠিক আছে ভাই, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আপনি ওয়ালাইকুম আসসালাম।